আগামী জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে জোট রাজনীতি নিয়ে আলোচনা তুঙ্গে। বিশেষ নজর এখন গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদলের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর দিকে। তারা বিএনপি না জামায়াত কোন জোটে যাচ্ছে তা নিয়ে জল্পনা বাড়ছে। দলটির অভ্যন্তরীণ সূত্রে জানা গিয়েছে, এনসিপি বর্তমানে দুই দলের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা চালাচ্ছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। এনসিপির একাংশ মনে করে জামায়াতের সঙ্গে সরাসরি জোট নয়, বরং নির্বাচনী সমঝোতা করাই কৌশলগতভাবে ভালো হবে। অন্য অংশটি চায় বিএনপির সঙ্গে আসন ভিত্তিক সমঝোতায় যাওয়া। আবার কিছু নেতা এককভাবে বা এনসিপির নেতৃত্বে নতুন জোট গঠন করার পক্ষে। তাদের মতে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের প্রস্তাব বাস্তবায়িত হলে দলটি জোটে না গিয়েই নির্বাচনে অংশ নিতে পারে। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম জানান, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। যদিও এনসিপির সঙ্গে জামায়াতের প্রাথমিক ঘনিষ্ঠতা ছিল, জুলাই সনদ ইস্যুতে দুই দলের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি জামায়াতের আন্দোলনকে রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেন, যার জবাব দেয় জামায়াত নেতারা। তবুও আলোচনার দ্বার বন্ধ হয়নি। অন্যদিকে বিএনপির সঙ্গে সম্পর্ক মসৃণ নয়। সংস্কার ইস্যু ও বিভিন্ন কর্মসূচি ঘিরে দুই দলের মধ্যে মতবিরোধ রয়েছে। বিএনপি নেতাদের কেউ কেউ এনসিপিকে কঠোর সমালোচনাও করলেও নির্বাচনের বাস্তবতা বিবেচনায় পর্দার আড়ালে আলোচনার কথাও শোনা যাচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, রাজনীতিতে শেষ কথা বলে কিছুই নেই, মাঠের পরিস্থিতি দেখে সিদ্ধান্ত হবে। জামায়াতের পক্ষ থেকেও সমঝোতার ইঙ্গিত এসেছে। তাদের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবাইর বলেন, সময়ের সঙ্গে বিষয়টি পরিষ্কার হবে। এনসিপির সঙ্গে আলোচনাও চলছে। এনসিপির কিছু নেতা মনে করেন জামায়াতের সঙ্গে জোট হলে বেশি আসন ছাড় পাওয়া যেতে পারে এবং সেখানে বিদ্রোহী প্রার্থীর ঝুঁকি কম। তবে অনেকে আশঙ্কা করছেন জামায়াতের ট্যাগ দলটিকে পিছিয়ে দিতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নতুন দল হিসেবে এনসিপির জন্য এককভাবে নির্বাচনে অংশ নেওয়াই বুদ্ধিমানের কাজ। গবেষক মহিউদ্দিন আহমেদ বলেন, জোটে গেলে এনসিপির প্রকৃত জনপ্রিয়তা বোঝা যাবে না, তবে এককভাবে নির্বাচন করলে ভবিষ্যতে তারা শক্তিশালী বিকল্প হিসেবে দাঁড়াতে পারে। সব মিলিয়ে এখনও এনসিপি সিদ্ধান্তহীনতার মধ্যে রয়েছে। বিএনপি, জামায়াত নাকি একক পথে, সেটা নির্ভর করছে রাজনৈতিক মাঠের পরবর্তী সমীকরণের ওপর।